তা আল্লাহ বলেন ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি করেছেন তোমাদের জন্য তোমাদের নিজ হতে তোমাদের জোড়া। মানে প্রত্যেকটা মানুষের স্ত্রী তার নিজ দেহ থেকে সৃষ্টি। যেমন আদম আলাইহিস সালাম থেকে হাওয়া সৃষ্টি, ওইভাবে প্রত্যেকটা মানুষের দেহ থেকে তার স্ত্রী সৃষ্টি। আদম আলাইহিস সালামকে একটা মানুষ আল্লাহ বানিয়েছেন, বানানোর পরে তার মধ্যে প্রাণ দিয়েছেন, তারপরে তাকে জ্ঞান দিয়েছেন, ফেরেশতারা সম্মান করেছে, শ্রদ্ধা করে, তারপর জান্নাত নিয়ে গেছেন। জান্নাতের পাশে আদম থেকেই একটা অংশ নিয়ে হাওয়াকে বানানো হয়েছে। মা হওয়ার জন্য কিন্তু ওই পানি মাটি আগুন বাতাস নিয়ে এসে তাকে আলাদা বানানো হয়নি। আদম একটা পূর্ণাঙ্গ মানুষ ছিলেন, তার থেকেই কিছু একটা অংশ নিয়ে বাম পাজরের হাড্ডি থেকে একটা উপাদান নিয়ে আল্লাহ তাআলা তার জন্য জোড়া সৃষ্টি করে আবার আদমের সাথেই বিবাহ বন্ধনে তাকে জোড়া দিয়ে দিয়েছে। এইভাবে প্রত্যেকটা মানুষের স্ত্রী এটা তারই স্ত্রী, তার দেহ থেকে এটা সৃষ্টি। কাজে আপনি স্ত্রীর উপর রাগ করবেন যে এইটার স্বভাব ভালো না, তো এই ভালো না, সেই ভালো না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে আপনার স্ত্রীর যে স্বভাব আপনার স্বভাব তাই। আপনি ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন দেখবেন যে আপনার স্ত্রীর যে স্বভাব আপনার ওই একই স্বভাব। তারপর যদি কোনো রকম উল্টাপাল্টা কিছু হয়, সবটার ব্যাপারেই ব্যতিক্রম থাকে, সেখানে যদি এমন হয় যে মানে ভুলভাবে সংযোগ হয়েছে বিবাহ, তাহলে সেটা বিচ্ছেদ হয়ে যাবে, যে কেউ মরার কারণে বিচ্ছেদ হবে অথবা তালাকের কারণে বিচ্ছেদ হবে, এরকম কিন্তু এগুলো হয়ে যাবে। এক পুরুষ থেকে তার একাধিক স্ত্রী সৃষ্টি হতে পারে। আবার কোনো স্ত্রী এমন হতে পারে যে একাধিক পুরুষ থেকে তার সৃষ্টি হয়েছে, এরকম হতে পারে। সেটা কীরকম, এটা একটা দৃষ্টান্ত আপনি বোঝেন, বোঝার জন্য বলছি। এই প্রশ্ন আপনার মধ্যে আসবে, সেই জন্য আমি প্রশ্নটা তুললাম। মনে করেন আপনি একটা কর্মকার স্বর্ণকারের কাছে এক তোলা ওজনের একটা গহনা আপনি অর্ডার দিলেন, কিন্তু কর্মকার যখন আপনার এক তোলা ওজনের গহনাটা তৈরি করবে তখন স্বর্ণ কিন্তু সে অন্তত 1.25 তোলা নিতে হবে, তা নাহলে সে এক তোলা আপনাকে দিতে পারবে না। ওটাকে কাটা সেটা ঘষা মাজা আছে। এখন এইভাবে 4টে 5টা বা 3টা লোকের অর্ডার একতলা একতলা করে, তো প্রত্যেকের থেকেই কিছু কিন্তু কাটা সিটা ঝরা আছে। এখন এই কাটা সিটা ঝরাটা এটাকে আবার একত্র করে আবার আর একটা কিন্তু সে অলঙ্কার বানাবে। তো এইরকম যে পুরুষ সৃষ্টির ক্ষেত্রেও যদি এরকম হয়ে থাকে যে আমাদের দেহ থেকে অঙ্গ নিয়ে আমার স্ত্রী বানানো হয়েছে এবং এর অবশিষ্ট অংশ এবং আরও একজনের অবশিষ্ট অংশ এবং আরও একজনের অবশিষ্ট অংশ, এগুলি মিলে যদি কোনো নারীর সৃষ্টি হয় তো সেই নারী একাধিক স্বামীর সংসার করবে।
যেমন আল্লাহ রসুলের ঘরে উম্মে সালমা, এই উম্মে সালমা জান্নাতি নারী, আল্লাহ রসুলের স্ত্রী, তার আগের স্বামীও কিন্তু জান্নাতি, সে স্বামী শহীদ হয়ে গেছেন, তা আল্লাহ রসুল থেকে বিয়ে করেছেন। এখন যে সমস্ত মহিলাদের একাধিক স্বামী জান্নাতি, তাদের ব্যাপারে আইন করা আছে যে শেষ স্বামীর সাথে সে জান্নাতে বসবাস করবে। এটা নিয়ে কোনো ঝগড়া তর্কের বা দুশ্চিন্তার কোনো কারণেই ফয়সালা দেওয়া আছে। এই জন্যই আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে তার স্ত্রীদেরকে বলা হয়েছে যে তোমরা পৃথিবীতে যেন আর কোনো পুরুষ গ্রহণ না করো, আর মোমেনদেরকে বলা হয়েছে যে তারা তোমাদের মা, তাদেরকে বিবাহ করার চিন্তা যেন তোমাদের মনে না আসে। এই সব বিষয়গুলি বলা আছে, কোনো জিনিস অমীমাংসিত রাখা হয়নি, কোরআনে সব জিনিসের ফয়সালা দেয়া আছে, শুধু আমাদের জানার অভাব। তো আসুন, তো আল্লাহ তাআলা বলেন তোমাদের দেহ থেকে অংশ নিয়ে তোমার জোড়া সৃষ্টি করা হয়েছে এবং ওই জোড়া তোমার সাথে আবার মিলিয়ে দেওয়া হয়েছে, জোর দেওয়া হয়েছে। স্বামী স্ত্রী তোমরা মিলিয়ে একটা পূর্ণাঙ্গ মানুষ, এবং যতক্ষণ পর্যন্ত তোমরা পৃথক থাকো তখন স্ত্রীরও কোনো মূল্য নাই আর তোমারও কোনো মূল্য নাই। 100 পয়সা না হওয়া পর্যন্ত 1 টাকা হবে না, 99 পয়সা হইলেও 1 টাকা হবে না। কাজে একটা পুরুষের সাথে তার দেহ থেকে যে অংশটা পৃথক করে তার স্ত্রী আল্লাহ সৃষ্টি করেছেন, তার সাথে তার সংযুক্ত না হওয়া পর্যন্ত সে পূর্ণাঙ্গ পুরুষ হতে পারে না। কিছু না কিছু ত্রুটি থাকে। আপনাদের জিজ্ঞাসা করেন নিয়ম সাহেব বিয়ে করেন তার পিছনে নামাজ হবে? তা কেন? যে আপনাদের ওখানে একটু অভাব আছে যে এই লোকটা পূর্ণাঙ্গ হয়নি এখনো, বিয়ে করে না, এই জন্য। আসুন, আল্লাহ বলেন জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি করেছেন তোমাদের দেহ থেকে তোমাদের জোড়া, অমিলান আলামে আনামে আজওয়াজা, এবং চতুষ্পদ পশুগুলির মধ্যেও করেছেন জোড়া। এই চতুষ্পদ পশু সেগুলো এরকম জোড়া আছে। ইয়াজরাউকুম ফিহে, তোমাদের বংশ বিস্তার করেন এর মাধ্যমে, এই জোড়া সৃষ্টির মাধ্যমে তোমাদের বংশ বিস্তার হয়, তোমাদের সব প্রাণীর, মানুষেরও অন্যান্য প্রাণীর এভাবে বংশ বিস্তার হয়ে থাকে। লাইসা কামিসলি শাইউন, আল্লাহর মতো কোনো কিছু নাই, আল্লাহর মতো কোনো কিছু নাই, তার কোনো মেশাল নাই। কোরআনে আছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে ছিল। তাহলে কোরআনে যখন আছে আল্লাহ, আল্লাহর হাত আছে, কিন্তু এই হাতটা কীরকম এর কোনো মেশাল নাই। কথা বলতে পারছেন? এই জন্য আল্লাহ বলছেন তার কোনো মেশাল নাই, তার কোনো দৃষ্টান্ত নাই, এমন কিছু পৃথিবীতে নাই যেটার দ্বারা বোঝানো যায় যে আল্লাহ এরকম, এরকম কোনো বস্তু পৃথিবীতে নাই।
লাইসা কামিসলি শাইউন, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সাদৃশ্য, আল্লাহর মতো পৃথিবীতে সৃষ্টি জগতে কোথাও কিছু নাই। তিনি অদ্বিতীয় এবং তিনি যা কোরআনে বলেছেন ওই পর্যন্ত আমরা তার সম্পর্কে জানি, তার কোনো ব্যাখ্যা চাওয়া বলা কোনোটার ইখতিয়ার আমাদের নেই। ও মা কুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো তোমাদের সাথে আল্লাহ আছে। তো এই যা আছে এটাই আপনি বলবেন, কেমন আছে কীরকম আছে এইটা আপনার জানার অধিকার নেই, এটা জানতে আপনি যাবেন না।